নমস্কার, স্বাগত জানাচ্ছি সোশ্যাল বাংলার সাথে রয়েছে আমি সুজাতা। তাহলে কি নতুন রাজনৈতিক সমীকরণ তৈরি হচ্ছে রাজ্যে? হটাৎ করে রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে দেখা করতে পৌঁছলেন তিপ্রা মথার বিধায়কেরা। তবে এখানে সবাই উপস্থিত ছিলেন না, অর্থাৎ তেরো জনের মধ্যে তেরো জন বিধায়কই সেখানে উপস্থিত ছিলেন না। বেশ কয়েকজন বিধায়ক সেখানে উপস্থিত ছিলেন, কিন্তু হটাৎ করেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে আসন্ন ছাব্বিশের এডিসি নির্বাচনের প্রাক মুহূর্তে কি জন্য এই বৈঠক ছিল? এই বৈঠকে শুধুমাত্রই রাজ্যের মুখ্যমন্ত্রী উপস্থিত ছিলেন এবং উল্টো দিকে উপস্থিত ছিলেন মথার বিধায়কেরা। যদিও বা গতকাল মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাতের পর কোনো ধরনের প্রতিক্রিয়া ব্যক্ত করেননি মথার বিধায়কেরা, এবং যখন এই এই নিয়ে জল্পনা কল্পনা শুরু হতে থাকে তারপর একটি সাংবাদিক সম্মেলন করে বিষয়টা স্পষ্ট করলো তিপ্রা মথার বিধায়কেরা। তাদের বক্তব্য হলো, এডিসি নির্বাচন যাতে অতিসত্বর করা হয় এই নিয়ে নাকি মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা হয়েছে তাদের। তাছাড়াও রোমান স্ক্রিপ্টের বিষয় নিয়ে নাকি মুখ্যমন্ত্রী তাদেরকে আশ্বস্ত করেছেন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হটাৎ করেই এডিসি নির্বাচনের প্রাক মুহূর্তে তিপ্রা মথার কিছু কিছু বিধায়কদের মুখ্যমন্ত্রীর সাথে এই বৈঠক, তার পেছনে কি অন্য কোনো রাজনৈতিক উদ্দেশ্য রয়েছে? তাহলে কি মথা দুর্বল হচ্ছে ভেবে মথা রাজনৈতিক দল ভেঙে জাতীয় দল অর্থাৎ বিজেপি দলের দিকে হাঁটতে চাইছেন কিছু মথা বিধায়ক? কি রয়েছে এই গুপ্ত বৈঠকের মূল রহস্য? তিপ্রা মথা দলের প্রায় সমস্ত বিধায়কদের নিয়ে মুখ্যমন্ত্রীর বাসভবনে এক জরুরি বৈঠক হয় গতকাল। কিন্তু হটাৎ করেই প্রশ্ন হলো, নির্বাচনের প্রাক মুহূর্তে এই বৈঠকের মূল উদ্দেশ্য কি ছিল? যদিও বা মথার তরফ থেকে জানানো হয়েছে এই বৈঠক ছিল শুধুমাত্র রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনার জন্য, অর্থাৎ আসন্ন নির্বাচন এডিসির যাতে তাড়াতাড়ি সম্পন্ন হয় তার জন্য মুখ্যমন্ত্রীর কাছে তারা তাদের আবেদন তুলে রাখেন। তাছাড়াও মুখ্যমন্ত্রী নাকি তাদেরকে আশ্বস্ত করেন রোমান হরফ লাগু হবে।
বারবার বলছে, স্যার আপনি তো এই এইভাবে বলছেন, এই স্ক্রিপ্ট করেন সেই স্ক্রিপ্ট করেন, এটাতে তো আমরা ব্যথিত। হুম, এটা তো পলিটিক্স, এটা তো বলছে উনি পলিটিক্স বলছে, এটা রাজনীতি ভাষা। আমি তবু আমরা অনেকে আমাদের এমএলএরা বলছে স্যার এভাবে বলবেন না, কারণ এটা তো অন্যরকম। হ্যাঁ, তো এ থেকে আমরা যা আলোচনা করছি,
মানে রোমান ইস্যুতে মুখ্যমন্ত্রী রাজনীতি করছেন, এটা তিপ্রা মথার বক্তব্য।
হ্যাঁ যা দেখলাম না, তিপ্রা মথার বক্তব্য, ওনার যে বক্তব্যতে এটা পরিষ্কার আর কি, একটু আগের তুলনায়। উনি বললো যে আমি বারবার এর পক্ষে এসেছিল, কারণ উনি বললো যে এই আপনারা যে ডিমান্ডটা করেছেন রোমান স্ক্রিপ্টের ব্যাপারে, সিবিএসই চেয়ারম্যান, আইসিএসসি চেয়ারম্যানকে যে চিঠি দিয়েছেন আপনারা, এই চিঠিটা বহু বহু আমি চেয়ারম্যানকে আমি পাঠিয়েছি, কিন্তু উত্তর পাইনি। উনি যা বললেন আমরা উত্তর পাইনি, এতটুকুই আছে।
এই জন্য আমাদেরকে বললো, উনি পরামর্শ দিল আপনারা দিল্লি দিকে দেখা করুন। উনি যদি আমাদের সঙ্গে যে সহমত যদি না হতেন একটা জিনিস, তাহলে উনি বলতেন না যে আপনারা যান। এটাকে বোঝা যায়। অনেক সময় আমরা তো দীর্ঘদিনের এই নিয়ে তো আমি আমরা এখানে যারা আছেন এটা নিয়ে তো অনেক দিন আমরা আন্দোলনও করেছি, গ্রেপ্তার বরণ করেছি, অনেক কিছু হয়েছে। এই জন্যই অনেক সময় আমরা অনেক মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছি এবং এই ব্যাপারে মুখ্যমন্ত্রী যে বিধানসভাতে বক্তব্য রেখেছেন, বক্তব্যের মধ্যেও তো ওই যেভাবে মাঠে ময়দানে যেভাবে বলছেন উনি এই স্ক্রিপ্ট স্ক্রিপ্ট নিয়ে, উনি তখনও তো এই কথা বলেনি।
কি হতে চলেছে তিপ্রা মথার ভবিষ্যৎ? তাহলে কি ভবিষ্যতের কথা চিন্তা করে তিপ্রা মথার বিধায়কেরা এক বিকল্প পথ বেছে রাখতে চাইছেন? তার কারণ মথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন এবং তাদেরই দলের প্রথম সারির নেতৃত্ব বা বিধায়কদের বক্তব্যের মধ্যে, তাদের প্রতিবাদ করার কর্মসূচির মধ্যে অনেকটা তফাৎ দেখা যাচ্ছে। আর তারই মধ্যে মুখ্যমন্ত্রীর সাথে মথা বিধায়কদের বৈঠককে ঘিরে আরো প্রশ্ন চাঙ্গা হচ্ছে যে আগামী দিনের বিকল্প পথ খুঁজতে তাহলে কি প্রদ্যুৎ কিশোর দেববর্মনের হাত ছেড়ে তিপ্রা মথার বিধায়কেরা বিজেপির হাত ধরবেন? এখনকার মতো স্পেশাল রিপোর্টটি আমি ছিলাম আপনাদের সাথে। পরবর্তী গুরুত্বপূর্ণ খবরাখবরের জন্য চোখ রাখবেন সোশ্যাল বাংলায়। নমস্কার।